লাইভে কেউই নাই।
এই টাইমটাতে কমই থাকে লোক।
দাদা চাঁদ উঠেছে দেখেন, চাঁদ কি আসছে?
হ্যাঁ, ওই কোনায় চাঁদ দেখা যায়, আর এপাশে হলো ডুবন্ত সূর্য।
হ্যাঁ,
লাইভে গিয়ে লাভ কি, এরকম পরিবেশ দেখার মতন লোক নেই তো,
<chuckles>
সবার ভাগ্যে জোটে না এইসব সিনারি।
তা ঠিক। অ্যাটলিস্ট লাইভে তো নয়, তাকে পরে দেখতে হবে। এই সময়ের মোমেন্টের জন্য শুধুমাত্র এই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে।
না, পারিপার্শ্বিকভাবে তো তারা নিজেদের অবস্থান থেকে এরকম পরিবেশ দেখতেই পারে না।
না, সুযোগ নেই। আর এটা আমাদের
কেউ যদি সময় বের করে লাইভে দেয় সেটা দেখার মতনও লোক নেই।
না।
চাঁদ তো বিশাল বড় আকারেরই চাঁদ উঠছে।
হুম।
দাদা ভাই, এরম পরিবেশ সম্পর্কে কিছু বলো তুমি।
পরিবেশ, দূরে সে মেঘগুলো মনে হয় পাহাড়ে মিশে গেছে। ডুবন্ত সূর্যের লাল কিরণ লাভার অগ্নিগিরিকে বোঝাচ্ছে। বহমান সামনের নদী, স্থির নদী, এ যেন এক কঠিন স্থির চিত্র। পরিপূর্ণতা তখনই যখনই এই ডুবন্ত সূর্যের মেঘের উপরে খোলা নীল আকাশের মাঝে বাঁকা চাঁদ। নিতান্তই সুন্দর একটি দৃশ্য যে ডুবন্ত সূর্য এবং উঠন্ত চাঁদ একসঙ্গে। এই মোমেন্ট খুব কম সময়ের জন্য থাকলেও আমরা ক্যাপচার করে নিয়েছি।
ধন্যবাদ দাদা ভাই।
এই মোমেন্ট, এই একটা সময়, এই সময়টা থেকে আসলে বোঝা বড় কঠিন যে সন্ধ্যার পর রাত নামতেছে নাকি আসলে রাতের পর দিন হচ্ছে। এই সেই মোমেন্ট, যে মোমেন্টটা সময়ের মাঝামাঝি অবস্থানে অবস্থান করে। এখান থেকেই সূর্য উদিত হয়, এখান থেকেই ডুবন্ত দিন এবং রাত।
সেই দার্শনিকতা না?
অন্য রাইট।
আজকের মতন তাহলে আল্লাহ হাফেজ সবাইকে।